আসসালামু আলাইকুম। আজকে আইনজীবী কর্তৃক Bond সম্পাদনের বিপদ সম্পর্কে বলবো। আপনারা যারা ক্রিমিনাল ল প্র্যাকটিশনার আছেন, তারা আসামিকে জামিনে মুক্ত করা হলে আসামির জন্য একটা Bond সম্পাদন করে আদালতে দাখিল করে রিলিজ অর্ডার নিয়ে থাকেন। তো এই Bond সম্পাদন যখন একজন আসামি করে, এটা তো আমরা এর আগের ভিডিও লেকচারে বলেছি, এটা কোনো আইনজীবী তার নিজের মক্কেলের জন্য Bond সম্পাদন করতে পারবে না, সেটা বেআইনি। এবং সেটা বেআইনি এই কারণে the Criminal Rules and Order Practice and Procedure of Subordinate Courts two thousand nine এর একশো পঁচিশ বিধির বিধান অনুযায়ী কোনো আইনজীবী তার নিজের মক্কেলের হয়ে Bond সাবমিট করতে পারবে না, অর্থাৎ সম্পাদন করতে পারবে না, that is guarantor হতে পারবে না, সেটা আইনে নিষেধ করা আছে। কিন্তু তা তৎসত্ত্বেও সারা দেশে আইনজীবীরা এরকম Bond সম্পাদন করে যাচ্ছেন। তো এই Bond সম্পাদনের বিপদটা হলো এরকম যে আপনি আপনার মক্কেলের জন্য Bond সম্পাদন করলেন, কিন্তু কোনো কারণে আপনার মক্কেল পলাতক হলো, বিচারের মুখোমুখি হলো না, তখন আদালতের এই Bond ফরফিট করার সুযোগ থাকছে। অর্থাৎ the Code of Criminal Procedure eighteen hundred and ninety eight এর সেকশন ফাইভ ফোরটিনে এ ধরনের একটা বিধান আছে যে আদালত এই বন্ডটা ফরফিট করতে পারবে, অর্থাৎ আপনার বিরুদ্ধে একটা মিসকেস স্টার্ট করে আপনাকে শোকজ করতে পারবে এবং শোকজ করে জানতে চাইবে যে আপনি যে আসামির Bond দিয়েছিলেন তিনি তো বিচারে অনুপস্থিত, তিনি ধার্য তারিখে আসছেন না। যদি আপনি তাকে বিচারে উপস্থিত করাতে না পারেন তাহলে আপনার এই Bond কেন ফরফিট করা হবে না, এই মর্মে আপনাকে একটা শোকজ করবে ফাইভ ফোরটিনে। এরপরে আপনার দেয় জবাব আদালত অসন্তোষজনক গণ্য করে আপনার বিরুদ্ধে পেনাল্টি আরোপ করতে পারবে। বন্ডের সম পরিমাণ অর্থ অথবা অন্য যে কোনো পরিমাণ অর্থ আপনাকে পেনাল্টি করতে পারে। আর এই পেনাল্টিকৃত অর্থ যদি আপনি আদালতে জমা না দেন তাহলে আদালত সেটা আপনার সম্পত্তি ক্রোক এবং অ্যাটাচ করে সেল করে দিয়ে আদায় করতে পারে। আর সেটাতেও যদি আদালত ব্যর্থ হয়, অর্থাৎ আপনার সম্পত্তি অ্যাটাচ এবং সেলের মাধ্যমে পেনাল্টির অর্থ যদি আদায় করা না যায়, তাহলে সেক্ষেত্রে আদালত আপনাকে ছয় মাস পর্যন্ত সিভিল জেলে কারারুদ্ধ করার আদেশ দিতে দিয়ে ওয়ারেন্ট জারি করতে পারে, বডি ওয়ারেন্ট জারি করতে পারে। তাহলে এখন বুঝুন, এই সিআরপিসির পাঁচশো চোদ্দো ধারাটার প্রয়োগ যদি কোনো আদালত করে, তাহলে আপনি সারা জীবন কতগুলো Bond সম্পাদন করেছেন আপনার মক্কেলের জন্য, তাহলে কি আপনি প্র্যাকটিস করতে পারবেন?
বাকি জীবনটা আপনাকে জেল খাটতে হবে। এটা আপনার সৌভাগ্য যে আদালতগুলো ফাইভ ফোরটিন করে না, কিন্তু this is the provision of law. হয়তো আমাদের দেশে এটার প্রচলন নাই, কোর্টগুলোতে করা হয় না, কিন্তু কোনো একজন বিচারক যদি করে তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। এই জন্য যদি আদালত লেখে যে একজন আইনজীবী এবং একজন স্থানীয় গণ্যমান্য ব্যক্তির জিম্মায় আসামিকে জামিন দেওয়া হলো, তখন খুব সবিনয়ের সঙ্গে নিবেদন করবেন, এই যে যে রেফারেন্সটা আমি বললাম সিআরআর ওর একশো পঁচিশ বিধি, এটা উল্লেখ করে বলবেন যে স্যার কোনো আইনজীবী তার মক্কেলের জন্য গ্যারান্টার হতে পারবে না, তো স্যার অন্য যে এক বা একাধিক স্থানীয় গণ্যমান্য ব্যক্তির কথা স্যার দয়া করে লেখেন, আমি তাকে দিচ্ছি। আপনি এখানে প্র্যাকটিস করতে আসছেন, আপনি এখানে গ্যারান্টার হতে আসেননি, এটা মনে রাখবেন। গ্যারান্টার হওয়া আপনার কাজ না। মক্কেলে জামিনে মুক্ত করার যে সাবমিশন আপনি রেখেছেন, that's enough. তার জামিনে মুক্তি পেলে সে জেলখানা থেকে, হাজত থেকে বের হয়ে আসবে। কিন্তু আপনি কেন গ্যারান্টার হচ্ছেন? গ্যারান্টার হওয়ার অনেক বিপদ আছে। যদি আদালত এটা আপনার বিরুদ্ধে প্রয়োগ করতে চায় তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। তাই আমি বলছি যে এই আপনার মক্কেলের জন্য বন্ডের জামিনের গ্যারান্টার হবেন না। গ্যারান্টার হলে আপনি বিপদে পড়তে পারেন, অর্থাৎ কোনো কারণে আদালত আপনার বিরুদ্ধে ফাইভ ফোরটিন করলে তখন সমূহ বিপদ হওয়ার সম্ভাবনা আছে। Thank you for watching this video.